এই তোর কোন চা সমস্যা
ইমদাদুল, তোমাদের বাড়ির উঠানটা আমাদেরকে একটু দেখাবা? হ্যাঁ,
অবশ্যই ভাই, যাই দেখে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখ, তুমি যেহেতু বলছো আমরা যাবো, আমি তোমার হাতে চা নিয়ে দেখতে যাবো। তুমি আমার চায়ের মধ্যে একটু পানি দাও একটু।
পানি দেবো?
হ্যাঁ, শুধু গরম পানি দাও, আর নাহলে চা খেতে পারবো না। খুলনায় সব জায়গাতেই খুব কড়া লিকারের চা খায় সবাই। আমাদের চা রেডি হয়ে গেছে। এটা তো চা নয়, এটা তো হচ্ছে ভালোবাসা।
ভাই এটা হচ্ছে আন্টির, আর এটা আপনার।
এটা দাও, এটা আমার কাছে দাও, আমি দিয়ে নিই। এটা কার? ওরা ওর না, ওটা দাও তাহলে। যার যার হাতে চা চলে আসছে। আমরা রিক্সা দিয়ে আসছি। আমাদের রিক্সায় যার রিক্সায় আসলাম, চিন্তা করলাম ওকে ছাড়া কেন খাবো, একসাথেই খাই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, চায়ের ফ্লেভার গুড, বাট আমি চিনি ছাড়া খাই তো। আমরা বসে আছি একটা খেজুর গাছের নিচে, অসাধারণ। আমাদের যে রিক্সাওয়ালা মামা, মোটামুটি আমরা যা চিনি খাই নাই ও নিয়ে নিচ্ছে সব, আর খুব ভালো লাগে।
অনেক এদিকে আয়।
আমরা ইমদাদুলের বাসায় যাচ্ছি। ইমদাদুলের বাসাটা ঠিক অপোজিটেই। ইমদাদুলের ছোট্ট বাসা। ইমদাদুল পাঠাইলো আপনাদের বাড়িতে ঘুরতে, একটু দেখে যেতে।
আমাদের লাইন ভালো করে ধরেন নাই।
হুম,
আরে আমাকে বাড়ি যে হ্যাঁ আর সবই তুলবেন কি, সবই তুলবেন ভাই আমাকে বাড়ি।
<laughs>
আমরা কি খাই রান্ধি খাই তাই।
হ্যাঁ, আমাকে বাড়ি যাই সবাই তুললেন, যাতে কাম হইবে, বাথরুমও নাই।
আচ্ছা আচ্ছা,
আমাকে তো বাথরুম নেই।
এই তো।
তাই না?
ও ভাঙ্গা বাথরুমে ও চলে যায় কোন বাগানে দেখছো, ওই ঝাড়ের অর্ধেকে।
ওদিকে যাওয়া লাগে তাই তো। হুম, <laughs> ইমদাদুলের বাসায় ঢোকার একটা গেট আছে সুন্দর। চলেন আমরা আবার আমাদের চায় খাওয়ার জায়গায় যাই। এখানে মোটামুটি একটা আড্ডা জমে গেছে। বাস।
একটা ভালোবাসার নাম হচ্ছে চায়ের দোকান। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া করবেন যেন এরকম ঘন ঘন ভিডিও দিতে পারি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর সুইট সুইট লোকেশনের। তো আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে দিবেন। ভালো থাকবেন। ইমবাদুল একটা বাই দিয়ে দাও। বাই বাই, আল্লাহ হাফেজ।